আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি FZ version 3 গাড়ি। যারা সাশ্রয়ী মূল্যে যারা বড় গাড়ি নিতে চান তাদের জন্য এই গাড়িটি। ভার্সন 3 গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো প্রকার স্ক্র্যাচ নাই। দেখতে পাচ্ছেন কোনো প্রকার স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ। একদম ফ্রেশ গাড়ি। গাড়িটির রেজিস্ট্রেশন রয়েছে বগুড়ার নাম, বগুড়ার ফুল টাকার রেজিস্ট্রেশন, 19-এর মডেল। চাকা দেখুন একবারে নতুন চাকা, কোথাও কোনো প্রকার স্ক্র্যাচ নাই। 19-এর মডেল হলেও গাড়িটি অনেক ফ্রেশ, একদম দেখতেই পাচ্ছেন, বলা যায় একদম 19-এর মডেল হিসেবে ফ্রেশ একদম। ABS brake, একদম ফুল ফ্রেশ গাড়ি দেখা গেল, যা দেখলেন আপনারা। গাড়িটি নিতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়িটির মূল্য রাখা হয়েছে 1,75,000 টাকা। ভিডিওর মাধ্যমে যারা শোরুম ভিজিট করে গাড়িটি নেবেন তাদের জন্য ইনশাআল্লাহ সম্মানী করা হবে।